হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ঈদ মোবারক। বন্ধুরা, এটা আমার প্রথম ব্লগ ভিডিও। আমি চেষ্টা করব এখন থেকে নিয়মিত ভিডিও করার জন্য। আজকে আমার ছোট ভাই ব্রাদার সবাইকে নিয়ে যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে, সো সবাই সাথে থাকেন। আজকে যাচ্ছি মালয়েশিয়া পেনাং শহরের বাতু ফিরিঙ্গি। হাই গাইজ, আমরা এখন বোটে উঠতেছি।
আমরা এখন উঠবো, উঠবো।
নাই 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 নাই,
আরে বেচবো নাই।
গাইজ, একটা বিষয় কিন্তু সবাই জানার জন্য বলতেছি, আমরা যখন বোটে উঠি তখন ওদের সাথে আমরা মার্কেটিং করছিলাম, অর্থাৎ ভাড়া নিয়ে। ওরা ফার্স্টে 400 রিঙ্গিত চাইছিল। তো এইখানে আপনাদের খেয়াল রাখতে হবে যে ওরা কিন্তু 2 থেকে 3 গুণ বেশি টাকা চায়। সো আপনারা দামাদামি করে এটা কমায় নিতে পারবেন। আমরা দামাদামি করে এটা 100 রিঙ্গিত করছি। সো 100 রিঙ্গিতে আমাদের বোট ডান হয়েছে। দেখেন আমরা ঘুরি। হ্যাঁ, প্রকৃতির যে একটা মায়া, প্রকৃতির যে একটা প্রেম, বন্ধুরা, প্রকৃতির সাথে না মিশলে প্রকৃতির মায়া, প্রকৃতির সৌন্দর্য বোঝা যাবে না। আমি বারবারই প্রকৃতির টানে ফেরত আসি, প্রকৃতির মাঝে হারাই যাই, কিন্তু ভিডিও করে রাখা হয় না। এবার প্রথমবারের মতো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি সাগরের। এবার প্রথমবারের মতো আমার সহপাঠী, আমার সহকর্মীরা, যারা আমার কলিগ, এরা সবাই আমার আত্মীয়, আমার ছোট ভাই, তো এদেরকে নিয়ে এবার আসলাম। তো মালয়েশিয়াতে আসলে যতটুকু সময় নিজের জন্য দেয়া যায়, আমি মনে করি যে ততটুকু সময় প্রকৃতি দেখা উচিত, একটু ঘোরাঘুরি করা উচিত। কারণ প্রবাসে আমরা আছি, পরিবার পরিজন সবাইকে ছেড়ে আমাদের উচিত যে নিজেদের মতো নিজেরা একটু আনন্দ করা, একটু ঘোরাঘুরি করা। তাইলেই তো দিন শেষে বলতে পারবো যে না, নিজেদের জন্য আমরা কিছু করছি। গাইজ, একটা কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে ফার্স্ট ভিডিও করার সময় আমাদের ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি যখন পানির মধ্যে নামতেছিলাম তখন হঠাৎ করে জোরে একটা ঢেউ আসায় আমি দৌড় দিছি, আমার ফোনটা পানির মধ্যে পড়ে গেছিলো। সো তারপরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আমার ফ্রেন্ডের ফোন দিয়ে ভিডিও কন্টিনিউ করছি। বন্ধুরা, আর একটা কথা বরাবরই বলতে চাই আমি, যে আমাদের উচিত আমাদের নিজেদেরকে সময় দেওয়া, নিজেদেরকে ভালোবাসা। ঠিক আছে, প্রবাস জীবনে আমরা কাজকাম করতেছি, আমাদের কর্মের ফাঁকে যতটুকু সময় পাওয়া যায় নিজেদেরকে সময় দেওয়া, একটু বিনোদন করা, একটু ঘোরাঘুরি করা, তাইলে হয়তো আমাদের প্রবাস জীবনটা এত কষ্টের আর এত যন্ত্রণাদায়ক মনে হবে না আমি মনে করি। বন্ধুরা, দেখতে দেখতে আমাদের দিনটা ফুরায় গেল, আমাদেরকে ঘরে ফিরতে হবে। তো আনন্দের সময় সব সময় অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সো বিদায়বেলায় একটা কথাই বলবো, প্রকৃতিকে ভালোবাসুন, নিজেদেরকে সময় দিন। So guys, tata, bye bye, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Please subscribe my channel, then like, share. Thank you.